শ্রী শ্রী অন্নপূর্ণা উৎসব, চৌবেড়িয়া ঠাকুরতলা, 18তম বর্ষ। আজ বিজয় দশমী, ঠাকুর নিরঞ্জনের পথে সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। গ্রামের মা বোনরা সিঁদুর দান করছে, পান দিয়ে দেব দেবীকে বরণ করছে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ, জল, মিষ্টিমুখ, সিঁদুরদান, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আমাদের সকলের, আমাদের সব গ্রামের মা বোনরা সকলে এসছে। হ্যাঁ, শিব পার্বতী যুগলে আছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। দেবী অন্নপূর্ণা, শিব ও পার্বতীর যে সিঁদুর দান হচ্ছে, বিজয় দশমীর সিঁদুর খেলা, সেই দৃশ্য আমাদের গ্রামের মা বোনরা সকলেই আছে। জল বা মিষ্টিমুখ দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের সকলে মন ছুঁয়ে যাবে। রাগিনীর রূপ দেবী অন্নপূর্ণা কখনো শান্ত, অন্নপূর্ণা দেবী দুর্গা, জগদ্ধাত্রী, কালী, যাই বলো না কেন, ভিন্ন ভিন্ন দেবীর রূপ। স্বয়ং ভোলেনাথ, কৈলাসপতি, শিব, ভোলেনাথ, তারকনাথ, যাই বলো না কেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।